খুবই সীমিত পরিসরে হুজাইফা এন্টারপ্রাইজের ঈদ উপলক্ষে হোমমেড সম্পূর্ণ খাঁটি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নিয়ে এসেছে বাজারে। ঈদকে সামনে রেখে আসছে হুজাইফার ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, স্বাস্থ্যসম্মত, যেটা চলে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে, যেটা অবশ্যই ঘিয়ে ভাজা ও স্পেশাল ফুড বক্সে দেয়া হবে। স্বাস্থ্যসম্মত উপায় তৈরি নিজস্ব উৎপাদিত ঘিয়ে ভাজা এই লাচ্ছা সেমাই মুখরোচক এবং রাজকীয় স্বাদের দুর্দান্ত। যারা এখনও এই মুখরোচক লাচ্ছা সেমাই ট্রাই করেননি, তারা এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন। কেন হুজাইফা স্পেশাল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই কিনবেন? হুজাইফা ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করা হয় সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। দক্ষ কারিগর, উন্নত কাঁচামাল এবং সিক্রেট রেসিপি এর সমন্বয় তৈরি হয় হুজাইফা স্পেশাল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। পোড়া পাম তেল অথবা ডালডার পরিবর্তে লাচ্ছা সেমাই ভাজার কাজে ব্যবহার করা হয় আমাদের নিজস্ব উৎপাদিত গাওয়া ঘি। কোনো রকম আর্টিফিশিয়াল ফ্লেভার, রং, অন্য কোনো ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয় না বলে স্বাস্থ্য ঝুঁকি নেই। আধুনিক, উন্নত ও আকর্ষণীয় প্যাকেজিং, কোয়ালিটি টিম দ্বারা মান নিয়ন্ত্রণ করে তারপর ভোক্তার কাছে পৌঁছানো হয়। হুজাইফা ঘি ভাজা লাচ্ছা সেমাই খাঁটি ঘিয়ের মিশেলে তৈরি সুস্বাদু ও মজাদার সেমাই। অর্ডার কনফার্ম করতে আমাদের সাথে যোগাযোগের জন্য এখনই কল করুন zero one seven four eight triple six three five three অথবা zero one seven four eight double six four eight four eight এই নাম্বারে। হাফ কেজির চমৎকার রুটি বক্সে সাতশো পঁচাত্তর টাকার লাচ্ছা সেমাই পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর এবং ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা।